মিরপুরের রূপনগরে ভ'য়া'বহ অ'গ্নি'কা'ণ্ডে মৃত্যুর সংখ্যা বেড়ে ১৬ জনে দাঁড়িয়েছে। এছাড়া দগ্ধ ও ধোঁয়ায় অসুস্থ অবস্থায় উদ্ধার করা হয়েছে অন্তত ৮ জনকে। তাদের মধ্যে ৩ জন জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি রয়েছেন। এদিকে স্বজনদের দাবি, এখনও অনেকেই নিখোঁজ রয়েছেন। ফায়ার সার্ভিসের কর্মকর্তারাও জানিয়েছে, উদ্ধার অভিযান চলমান রয়েছে এবং হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে কেমিক্যাল গোডাউন ও চারতলায় এখনও পুরোপুরি প্রবেশ করা সম্ভব হয়নি।
দেখি না, কোনো খবর নাই গা। বাইশে হবে কামের তো হবেই বেরিয়েছি, কাম করে আইছি 9টায় ঢুকছে। আগুন লাগছে কখন করতেই না হবে। আমি কামে তো যাইতেছি বাসায়, আমার বাসায় কয় আমার আগুন লাগছে 3 নম্বর রোডে। হ্যাঁ কি কয় 3 নম্বর রোডে। আর আমার মাই দিয়ে কান্দতেছে, আমার মায় কান্দছে কি মা কান্দন কয় রাখি বাইয়ে নাই। হ্যাঁ কি কয় রাখি বাইয়ে না কি কয় এ সরকার মানুষ করছি, এ বয় মার বিয়া দিয়েছি মানুষ করছি, এ বন্ধুতার মানুষ করছি, মেট্রিক মন্ত ভরাইছি, আর দেই ভরাতে না তো ভরে কামও দিচ্ছি। অনেক বন্ধুতার কোনো খবর নাই, ফোন নম্বর তো জানি না। মায়া বড় মায়া পড়তে গেছে গিয়া, আর নম্বর নাই কেউ আমার কাছে, কেউর কাছে নম্বর নাই, কেউ নাইও গিয়া যে নম্বর রাখবো। আমার বন্ধু তো কোনো খবর পাইতেছি না, পাইলে তো ভালো কথা লয়ে যেতাম গিয়া, কিংবা আমার ফোন আমার ফোন দিত, কোনো খবর নাই।
ফায়ার সার্ভিস এখনও আগুনের সঠিক কারণ নিশ্চিত করতে পারেনি। তবে প্রাথমিকভাবে জানা গেছে, আগুন লাগে একটি গার্মেন্টস ফ্যাক্টরি এবং কসমিক ফার্মা নামে কেমিক্যাল গোডাউনে। তবে প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, তিনতলা পোশাক কারখানার নিচতলায় অবস্থিত ওয়াশ ইউনিটে প্রথম আগুন লাগে। সেই আগুন পাশের রাসায়নিকের গোদামে ছড়িয়ে পড়লে বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। এরপর আগুন দ্রুত গার্মেন্টস কারখানার সর্বত্র ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী জানান, কেমিক্যাল গোডাউনে বিস্ফোরণের ফলে বিষাক্ত গ্যাসই বেশিরভাগ শ্রমিকের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট কাজ করছে এবং আগুন নেভাতে দেরি হওয়ায় বিজিবিও যোগ দিয়েছে। এদিকে আগুন লাগার সময় নিচের গেট বন্ধ করে দেওয়ায় শ্রমিকরা বের হতে পারেননি বলে স্বজনরা অভিযোগ করছেন। শাকিল আহমেদ, 24 ঘন্টা বাংলাদেশ, ঢাকা।